কিনে আনছি।
তে ছোট করে কত
20,000 টাকা দাম চলবো।
নাম্বার কিনবো ভাই?
দিয়ে দাও নাম্বার,
আমার আর নাম্বার লাগতো না ভাই, আর বাইরে কাম না, যে বাইরে আছে সেই বাইরে আছে এক মানে না ভাই, আর ভাইরাস লাগতো না।
নাম্বার
ভাই কি ভাইরাস হয়ে গেছেন গা?
ভাইরাস হই গরু কারবার করে যারা এরা ভাইরাস হই।
আপনি কি ব্যবসায়ী নাকি?
আমি ব্যবসায়ী ভাই, কিনতাম হয়েছি কি আমরা কিনি বেশি অন কিনা হয়েছে না, মাত্র ঢুকছে
কি গরু কিনতে আছেন না বেচতে? কয়টা কিনছেন আজকে? আমরা দুইটা বেচছি। আজকে কয়টা কেনার টার্গেট নিয়ে আইছেন?
এক দুইটা কিনলে চলে, আমরা বেশি কিনি না।
আপনার কাকু কি ব্যবসায়ী নাকি?
এই ব্যবসায়ী হয়, হ্যাঁ আমরা এক ব্যবসায়ী হয়, আমরা ডেলি বাজার।
লগে রই ভালোই। আজকে কিনবেন কয়টা?
আজকে 4টা বাজার, দুইটা তিনটা বেচছি আর দুই চারটা কিনাম।
আর দুই চারটে কিনবেন। লাভ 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 হয়েছে নি?
হ্যাঁ বড় লাভ হয়েছে না?
লাভ হয়েছে, মোটামুটি লাভ হয়েছে তাইলে।
হ্যাঁ মোটামুটি লাভ হয়েছে, একটার মাঝে বড় 15,000 হয়েছে।
ছোট ছোট দামটা কত একবারে?
22,000 টাকা নিবা।
আরে ছোট দাম 10,000 টাকা দাম চলবো।
ও ভালো গেছো। আরে ভাই ওর সারা দেখে নিও, সিরা দেখে লম্বা দেখে নিও।
তো আজকে বাজারের অবস্থা কিরকম?
বাজার ভালো না খুব একটা, বেচা কেনা কম।
বেচা কিনা কি কম? বাজার কমিটি আছে যারা আছে তাদের সুযোগ সুবিধা কিরকম দেয় ব্যবসায়ীদের জন্য?
ব্যবসায়ীদের মতো নতুন ডাকছে, এখন বর্তমানে 500 টাকা করে নিতেছে, যায় কিনবো, আর বেশি এরা 400, আগে আছেন 300 আর 200 বাড়ায় বলছে।
400। আগে কত ছিল? তাহলে তো বাড়ায় ফেলছে।
যে যারা তো লেট বাড়াইলেছে অনেক, আগে আসিল 300 300, অনেক 400 500 400 হয়েছি গা।
আগে 300 300 ছিল, এখন 400 500 করে ফেলছে না?
হ্যাঁ জি আচ্ছা, বলে তো সরকারে অনেক অনেক সরকার করে গজব করলে তো বললাম না, অনেক সরকার অনেক আর বেশি গজব করতেছে।
তো ওই দিক দিয়ে আপনাদের একটু অসুবিধা, তাহলে তো অসুবিধাই মানে।
কি সরকার ডাক দিছে নাকি কাটা ডাক দিছে, থানার থেকে কাটা কি কইছে, এটা বাজারে ডাক ইটা এটা করে হালিয়ে
আর অন্য অন্য বাজার মানে যেমন শিমুলিয়া আছে, অন্য অন্য বাজার ওইগুলা ঠিক আছে।
সব বাজারে না, এইগুলি বাজার বাজার ভালো আছে, এইগুলি ঠিক আছে, এগুলি লেট করে করে মাল।
তার মানে বলতে কি অবস্থা, তার মানে পোড়াদিয়া বাজারের যে ইজারাদাররা যে স্রোতের যে টাকাটা নিয়ে থাকে ওইটা আসলে মানে অনেক বেশি নেওয়া যায়।
আমরা নরসিংদী ডিস্ট্রিক্টের ভিতরে এই অবস্থা, বেশি তো বেশি নেগা।
এটা হচ্ছে আমাদের যে ব্যবসায়ী ভাইরা আছে তাদের এটা হচ্ছে একটা অভিযোগ। আর এই বাজারে সবচেয়ে বেশি যে অভিযোগটা ব্যবসায়ী এবং ক্রেতাগণের, যে একটাই অভিযোগ যে স্রোতের টাকাটা অনেক বেশি নেয়, তো এটাই সবার অভিযোগ। তো আশা করি বাজার কমিটি এই বিষয়ে নজরদারি করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে চলে আসছি নরসিংদী জেলার বেলাবো উপজেলার পোড়াদিয়া গরুর বাজারে। তো আজ এক ভাই আমাকে কমেন্টে, এর আগের ভিডিওতে কমেন্টে রিকোয়েস্ট করেছিল যে পোড়াদিয়া বাজারের ভিডিও বানানোর জন্য, তাই আজকে ওই ভাইয়ের রিকোয়েস্টে চলে আসলাম পোড়াদিয়া গরুর বাজারে। তো আজকে পুরো বাজারটাকে ঘুরে ঘুরে দেখব এবং গরুর দাম দর সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব এবং বিভিন্ন ক্রেতা বিক্রেতা ভাইদের সাথে কথা বলবো।
এবং বাজারের বিস্তারিত কার্যক্রম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তাহলে আর দেরি না করে চলুন মূল ভিডিও শুরু করে দিই। সুপ্রিয় দর্শক, এখন আমরা বাজারের মানে প্রথম থেকে ভিতরে ঢুকবো সিরিয়ালে, বড় থেকে শুরু করে ছোট, বড়, মাঝারি এবং বাছুর সহ সকল সাইজের গরু আপনাদেরকে দেখাবো। এখন এই মাথায় যে গরুটা দেখতে পাচ্ছেন, এখানে চমৎকার কালারের একটি গরু রয়েছে। এই গরুর মালিকের সাথে আমরা কথা বলবো এবং বিস্তারিত জানার চেষ্টা করব। কেমন আছেন?
খুব ভালো।
গরু কয়টা নিয়েছেন?
আনছি তো আনছি।
আপনি কি ব্যবসায়ী নাকি?
ব্যবসায়ী।
ব্যবসায়ী। গরু কয়টা আনছেন?
গরু আনছে 5টা।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মনির, আমার বাড়ি নরসিংদী শিবপুর, দত্তনগর মধ্যপাড়া।
আপনি কি গরুর ব্যবসা করেন?
ব্যবসায়ী কি
গরু কোনটা কোনটা নিয়েছেন? আপনার গরু কোনগুলা?
এটা নিয়েছি, এটা নিয়েছি, এটা নিয়েছি, এটা হ্যাঁ আছে।
এগুলা এটা এটা দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম তো হয়েছে।
এটা কত দাম হয়েছে?
এটা 1,08,000 দাম হয়েছে।
আপনার চাওয়া কত ছিল?
চাওয়া আছে না আমার 15,000।
1,15,000। আর দাম হয়েছে 1,08,000। তো কত হইলে সাইডে দেওয়ার নিয়ত আছে?
10 হলে ছেড়ে দেবো।
1,10,000 হইলে সাইডে দিবেন। তো আপনার ভিডিও দেখে যদি গরু নিতে চায় কেউ, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার দেবো
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01714415524।
আরেকবার বলেন।
01714415524।
এটা জাত কি?
হ্যাঁ, দেশি।
এটা জাত দেশি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দেশি জাতের কালো মধ্যে একটি গরু। তো 1,10,000 টাকা হইলে নিতে পারবেন। আর কাকুর নাম্বার দেওয়া আছে, যদি কেউ ভিডিও দেখে গরু নিতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। যে আপনি কি গরু ব্যবসায়ী?
ব্যবসায়ী।
আচ্ছা, কোন কোন হাটে যান
আমি আমাদের এই দিকের হাট যেটা এটা করতাম,
আপনি? যে যে হাটে যান সবগুলাই বলতেছি, কোন কোন হাটে যান আর কি? যেহেতু ব্যবসায়ী মোটামুটি সব হাটে তো মনে হয় যাওয়া হয়,
আর সাথে হলো কুষ্টিয়া তাহলে সব জায়গায় যাই।
বাংলাদেশের সব জায়গায় যান। তাহলে আমরা বলতে পারি যে আপনি বাংলাদেশের যে কোনো বড় বড় হাটে সবখানে আপনাকে পাওয়া যাবে। আজকে গরু কয়টা নিয়ে আসছেন?
সাইড আনছি, দুইটা বিক্রি হয়েছে আর দুইটা লিছি।
বিক্রি হয়ে গেছে? দুটো লিছে। এটা আর কোনটা?
আর এই কালোটা
ওই কালোটা। ভাই কালোটা একটু দেখান। এই যে এই কালো গরুটা, এটা কি দাম দর হয়েছে নাকি ভাই?
দামটা কইতাছে
কত দাম হয়েছে?
ভাই 90 দাম কইতাছে,
1,90,000 নাকি শুধু 90?
শুধু 90।
90 দাম হয়েছে। এমনি আপনার চাওয়া কত আছে?
তাও 10,000,
1,10,000। একটু জোরে কথা কইবেন না।
110 দাম চাই।
মানে 1,10,000 টাকার দাম চাওয়া ছিল, 90 দাম হয়েছে। মানে সাইডে দেওয়ার নেওয়া আছে কত হইলে?
দেখি কত দেয় গৃহস্থ,
মানে আপনার একটা ইয়ে আছে না, কত হইলে সাইডে দিবেন?
100 বেশি।
মানে 1 লক্ষ সমান হইলে সাইডে দিবেন। সুপ্রিয় দর্শক, গরুটা দেখেন কালারটা মোটামুটি লালের মধ্যে চমৎকার একটি কালার। এটা জাত কি ভাই?
এটা লাল সার সাইওয়ালের মধ্যে আর দাঁত চারটে।
শাহিওয়াল। শাহিওয়ালের মধ্যে চমৎকার কালারের একটি গরু। ভাই 1 লক্ষ টাকা হলে দিয়ে দিবে। আর বাইকে মোটামুটি বাংলাদেশের সব হাটেই পাবেন এবং আমাদের ভিডিও দেখে যদি আপনার কাছ থেকে গরু নিতে চায় কেউ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে নাকি?
নিতে পারবো,
আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা কি?
সমস্যা নাই। আমরা আপনার যোগাযোগ আপনি দিয়ে দিলে আপনার ইয়েতে আপনার পোড়া দেওয়া মনোহর দিয়ে হাতের দেওয়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
উনি কি আপনার বড় ভাই?
হ্যাঁ বড় ভাই।
ও আচ্ছা, এই গরুর দাম দর হয়েছে?
হয়েছে।
কত দাম হয়েছে?
15 কইতাছে।
15, 1,15,000। আপনার চাওয়া কত ছিল?
30।
30। কত হলে সাইডে দিবেন?
নিয়ত আছে 18-19 সারাম।
18-19। জাত কি ভাই?
দেশি।
দেশি। তো আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আনছি দুইটা ওই।
দুইটা। আর বিক্রি হয়েছে না একটাও?
না না, বিক্রি হয়েছে না।
আচ্ছা, তো আপনার গরুটা যদি নিতে চাই তাহলে, আচ্ছা কথা বলেন আগে, কথা বলেন।
ভাই নে
কত? ছোট ছোট দামটা কত একবারে?
22,000 টাকা নিবা।
আরে ছোট দাম 10,000 টাকা দাম চলবো?
হো ভালো কিছু আরে ভাই, তোর সারা দেখে নিও, সিধা দেখে লম্বা দেখে নিও, তোর মাথা দেখে নিও।
এমনি আপনারা কি ব্যবসায়ী?
আমার ব্যবসায়ী।
কোন কোন হাটে আপনাদেরকে পাওয়া যাবে?
আমরা শিমুল্লা মুনুর দিয়ে হাতির দেয়া
মানে আশেপাশে যত হাট আছে সবখানে পাওয়া যাবে না?
কিনে আনছি।
তে ছোট করে কত?
20,000 টাকা দাম চলবো।
নাম্বার দেখিরবো ভাই, আমার আর নাম্বার লাগতো না ভাই, আর বাইরে নিল কাম না, যে বাইরে আছে সেই বাইরে আছে এক মানে না ভাই, আর বাইরে লাগতো না,
দিয়ে দাও নাম্বার, নাম্বার দে।
ভাই কি ভাইরাস হয়ে গেছেন গা?
বাইরে ওই গরুর কারবার করে যারা এরা বাইরে ওই।
আপনি কি ব্যবসায়ী নাকি?
আমি ব্যবসায়ী ভাই, কিনতাম হয়েছি কি আমরা কিনি বেশি অন কিনা হয়েছে না, মাত্র ঢুকছে
গরু কিনতে আসেন না বেচতে? কয়টা কিনছেন আজকে? আমরা দুইটা বেচছি। তো আজকে কয়টা কেনার টার্গেট নিয়ে আইছেন?
এক দুইটা কিনলে চলে, আমরা বেশি কিনি না।
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি সরবাগ টেক ফারা বেলা পড়তা না,
বেলাবত্তা না। তো আপনার কোন কোন হাটে যান?
আমরা সরাসর যাই, কুটটা যাই,
ঠিক আছে না।
বাজার পা মিস নাই,
মানে বাংলাদেশে মোটামুটি যত হাট আছে কোনোটাই মিস নাই।
চলে ডেলি ডেলি বাজার মিস নাই। 15।
তো কাকু কি ব্যবসায়ী নাকি?
এই ব্যবসায়ী হয়।
লগের ওই
হ্যাঁ, ব্যবসায়ী হয়, আমরা ডেলি বাজার।
ভালোই। আজকে কিনবেন কয়টা?
আজকে 4টা বাজার, দুইটা তিনটা বেচছি আর দুই চারটা কিনাম।
আর দুই চারটে কিনবেন। লাভ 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 হয়েছে নি?
হ্যাঁ, বড় লাভ হয়েছে না?
লাভ হয়েছে, মোটামুটি লাভ হয়েছে তাহলে।
হ্যাঁ, মোটামুটি লাভ হয়েছে। একটার মাঝে বড় 15,000 হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কিনেন গরু। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি ভাই।
গরু কয়টা আনছেন?
আনছিলাম 8টা।
আটটা। আপনি কি ব্যবসায়ী?
জি জি ব্যবসায়িক।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, বাড়ি চাতলপার, নাসিরনগর থানা।
বাসা কোন জায়গায়? না।
জি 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 জি।
তো ওইখান থেকে নিয়ে আসছেন গরু। কোন কোন হাটে যান?
বাইশমজা যাই, কোটি চরমনি যাই, পুরাই আসি আর কি।
পুরাইতে আসেন। তো গরু আজকে 8টা নিয়ে আসছেন, বিক্রি হয়েছে নাকি?
জি 6টা বিক্রি করছি।
6টা বিক্রি হয়ে গেছে, মাশাআল্লাহ। তো লাভটা হয়েছে নাকি?
জি হয়েছে আলহামদুলিল্লাহ, যা আছেন তা হয়েছে।
দুইটা বাকি আছে না? কোন দুইটা? এই দুইটা নাকি? এটা না? এটা জাত, এগুলা জাত কি?
এটা সাইওয়াল, দেশি দেশি।
শাহিওয়াল।
শাহিওয়াল। দাম দর হয়েছে?
জি, দাম হইতেছে 80,000 কইছি এটা, 80,000, 80,000।
আপনার চাওয়া কত ছিল?
95 চাইছি, 1-2 হাজার টাকা বলে দিয়ে দেবো আর কি।
95 কইছে, আর 1-2 হাজার হলে দিয়ে দিবেন না?
জি জি জি, একই দাম।
আর ওইটা একই দাম, সেম দাম না?
জি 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 জি
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাই 8টা গরু নিয়ে আসছিল, প্রায় 6টা বিক্রি হয়ে গেছে আর 2টা গরু রয়ে গেছে। তো ভাই মোটামুটি বাংলাদেশের সব আশেপাশে যত হাট আছে সব হাটেই যায়। তো ভাই আপনার কাছ থেকে যদি ভিডিও দেখে কেউ গরু নিতে চায়, মানে ঈদের সময় কুরবানির সময় অনেকেই মানে ভিডিও দেখে অনেকেই মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে গরু নিতে চায়, তো নিতে পারবে তো?
জি জি জি, দিতে পারবো।
তো আপনার নাম্বারটা যদি বলে দিতেন
01827434110, 01827434110।
আরেকবার। সুপ্রিয় দর্শক দিতে পারলেন ভাইয়ের নাম্বারটি বলে দিচ্ছি, তার কন্ট্যাক্ট নাম্বার। তো আপনারা দেখে গরু যদি পছন্দ হয় এবং কুরবানি উপলক্ষে যদি গরু নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে যে কোনো সাইজের গরু নিতে পারবেন। সব সাইজের গরু তো পাওয়া অ্যাভেলেবেল না?
সব সাইজের আছে, 100, 200, 150, 20, 30, যা সবই পাওয়া যায়।
ও মানে যা আছে সব। সুপ্রিয় দর্শক আপনারা গরু নিতে চাইলে অবশ্যই ভাইকে কল করবেন। তো আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তোর ক
75 কয়টা আনছিলেন, কয়টা গরু?
সাইডটা সাইড রয়েছে
সাড়ে রয়েছে, একটা বেচতেছেন না।
আর না
জাত কি এটার?
যাচ্ছে দুইটা।
হ্যাঁ, জাত কি?
ইয়া অস্ট্রেলিয়া, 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 বড় বড় গরু,
জাত অস্ট্রেলিয়া খরচ নাকি ডাইরেক্ট? বড় গরু। তাই কত এলে কত দাম হয়েছে এই পর্যন্ত এটা?
অস্ট্রেলিয়া গরু। দাম এমন ওই 70, 75, 80 এমন বাজার কম, মানুষ নাই।
70, 75, 80। তো ভিডিও দেখে কেউ কিনতে চা তাহলে আপনার লগে যোগাযোগ করবো কেমনে?
হ্যাঁ,
নাম্বার আছে?
লম্বর নাই তো, লম্বর লম্বর নাই তো।
আপনার বাড়ি কোন?
আমরা লাইফুরা,
রায়পুরা, নরসিংদী রায়পুরা, ওইখান থেকে নিয়ে আসছেন?
এ লাইফুরা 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 তো না।
রায়পুরা সব হাটে যান নাকি? সব গরুর বাজারে যান?
সব গরুর বাজার কম কম।
আপনার সাথে আরো লোক আছে নাকি আপনি একা? ওই আপনার সাথে আরো লোক আছে?
হ্যাঁ, লোক আছে।
ওরা কই?
ও হেন গাইলে আছে, আনলে আছে।
তো আপনি তো নাম্বার মনে বলতে পারেন না, ফোন নাম্বার।
না, নাম্বার করতে না তো।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কালোর মধ্যে একটি গরু। তো ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা দিবেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ খলিল, বাড়ি সররাবাদ ইউনিয়ন, নীলুখিয়া, বেলাবর থানা।
আপনার পেশা?
পেশা কৃষিকাজে, গরুর ব্যবসা।
গরুর ব্যবসা না? আপনি ব্যবসায়ী একজন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা একজন ব্যবসায়ী আঙ্কেলের সাথে দেখা হয়েছে, এখন ওনার সাথে বিস্তারিত গরু সম্পর্কে জানার চেষ্টা করব। তো আজকে গরু কয়টা নিয়ে আসছেন?
আজকে আমরা দুইটা নিয়ে আসছিলাম, একটা বিক্রি করছি আর একটা বিক্রি করি নাই।
দুইটা কি গরু নিয়ে আসছেন?
দুইটা ষাঁড় গরু আনছিলাম।
দুটোটাই ষাঁড় গরু।
হ্যাঁ, একটা লইছে, ওই যে এটা লইছে,
আর একটা কি বিক্রি হয়ে গেছে? ওইটা কত বিক্রি করছে?
ওইটা বেচছি ৫-৫০ হাজার।
শুধু ৫-৫০ হাজার টাকা।
হ্যাঁ, ছোটো।
লাভ হয়েছে কেমন?
লাভ হয় নাই, লাভ এরকম হিসাব করলে নাই, লাভ লস হয়েছে কিছু, মনে হয় স্বাভাবিক লস হইব, কিন্তু লাভ হয় নাই।
মানে লস তো হয় নাই, মানে লাভ হয় নাই, মানে লস হয় নাই, সমানই মত ধরতে গেলে নাকি?
সমানই।
তো এটা দাম দর হয় নাই
এটা তো হলেও ৮৫ ৮৬ এরকম বলতেছে।
৮৫। আপনার চাওয়াটা কত ছিল?
হ্যাঁ, তো ৯০-৯০ হলে বিক্রি করতাম।
৯০ এলে মানে বিক্রি করে দিতেন।
হ্যাঁ,
৮৫ পর্যন্ত দাম হয়েছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কালোর মধ্যে, এটা জাত কি?
ওই যা দিল অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়ান ষাঁড় গরুই তো না?
সার গরু
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কালোর মধ্যে, কালো সাদার মধ্যে চমৎকার কালারের একটি অস্ট্রেলিয়ার ষাঁড় গরু। তো ৮৫ ৮০-৮৫-র মতো দাম হয়েছে। তো কাকু বলতেছে যে ৯০ হইলে দিয়ে দিত। তো আমাদের ভিডিওগুলো দেখে যদি মানে আপনার কাছ থেকে কেউ গরু নিতে চায় তাহলে নিতে পারবে তো?
অবশ্যই অবশ্যই নিতে পারবে।
আপনারা এমনিতে কোন কোন হাটে যান?
আমাদের এখানে আছে শিবপুর, জঙ্গলি শিবপুর, নারায়ণপুর, এ সুখ তালুককান্দি, তারপরে আছে আপনার এদিকে শিমুল্লা, ভৈরব আছে,
শিমুলিয়া, আবার ভৈরব, আবার ইয়াতে আছে না নিকলিতে শাহজাহানপুর, ওটাতে যান নাকি?
আছে আছে, হ্যাঁ যাই।
তো আশেপাশে যত হাট আছে, গরুর হাট আছে, কাকু সব হাটেই যায়, কাকুকে গেলে অবশ্যই পাবেন। আর আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন যাতে কেউ যদি দেখে গরু পছন্দ হয় নিতে চায় যাতে নিতে পারে।
01738367811,
আরেকবার বলেন নাম্বার।
01738367811।
তো আজকে বাজারের অবস্থা কিরকম?
বাজারের অবস্থা আছে মোটামুটি, লাল গরু লাল কিছু বেচা কিনা হইতাছে, এই যে গোলাউনের বেচা কিনা হয় না, কম।
লাল বেশি বিক্রি হইতেছে না?
হুম হুম জি,
তো এমনি ফুরাদিয়া বাজার কি অন্য অন্য সময় মানে সব সময় কিরকম থাকে, মানে চড়া দামে বিক্রি হয় নাকি বাজার স্বাভাবিক থাকে?
স্বাভাবিকই থাকে, এখানে প্রচুর গরু ওঠে।
আর মানে বাজার কমিটি যে ব্যাপারী বা যারা কিনতে আসে ক্রেতা বিক্রেতা, তাদের জন্য মানে কি সুযোগ সুবিধা দিয়ে থাকে?
হ্যাঁ, সুযোগ সুবিধা
ইজারাদারের রেট কি বাড়ায় লাইছে?
জি, রেট বাড়াই লেছে অনেক। আগে আছিল 300 300, অনেক 400 500 400 হয়েছে গা।
400 500।
আগে 300 300 ছিল, এখন 400 500 করে ফেলছে না?
হ্যাঁ জি আছে।
তো ওই দিক
তো সরকারের অনেক অনেক সরকার গজব করলে বললাম না, অনেক সরকার অনেক আর বেশি গজব করতেছে।
দিয়ে আপনাদের একটু অসুবিধা, তাহলে তো অসুবিধাই মানে।
কি সরকার ডাক দিছে নাকি কাটা ডাক দিছে, থানার থেকে কাটা কি কইছে, এটা বাজারে ডাক ইটা এটা করে হালিয়ে
আর অন্য অন্য বাজার মানে যেমন শিমুলিয়া আছে, অন্য অন্য বাজার ওইগুলা ঠিক আছে।
সব বাজারে এগুলি না, এইগুলি বাজার বাজার ভালো আছে, এইগুলি ঠিক আছে, এগুলি লিস্ট করে করে মাল।
তার মানে বলতে এই অবস্থা।
আমরা নরসিংদী ডিস্ট্রিক্টের ভিতরে এই অবস্থা,
তার মানে পোড়াদিয়া বাজারের যে ইজারাদাররা যে স্রোতের যে টাকাটা নিয়ে থাকে ওইটা আসলে মানে অনেক বেশি নেওয়া যায়, এটা হচ্ছে আমাদের যে ব্যবসায়ী ভাইয়েরা আছে তাদের এটা হচ্ছে একটা অভিযোগ।
বেশি বেশি নেগা। হ্যাঁ।
তো আশা করি যদি বাজার কমিটির কেউ দেখে থাকেন ভিডিওটা, তাহলে অবশ্যই এটা নিয়ে ডিসকাস করার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাকু গরু কটা আনছুন?
এইটা আর এইটা
এটা আর এটা, এই বড়টা আপনার দাম দর হয়েছে
এই বড়টা 142, 100, হ্যাঁ 82,
182 টাকা, 1,82,000 টাকা দাম হয়েছে। আপনার ছাওয়া কত ছিল?
210।
2,10,000 দাম ছাওয়া ছিল। এটা জাত কি?
এটা মানে অস্ট্রেলিয়া না, এরকমই ধরেন, এইটা অস্ট্রেলিয়া,
সেটা কি কাটি অস্ট্রেলিয়া সার দিত নাকি?
হাটি অস্ট্রেলিয়া ষাঁড় গরু
তো এটা কি কিনা ছিল না? আপনি কি ব্যবসায়ী না?
কিনা ভালো।
তো আপনার পরিচয়টা একটু দিলে ভালো হতো।
উত্তর সাতাশো শিবপুর থানা।
সে কথা না। আপনার নাম?
পিতার নাম হলো সাদির খা, আমার নাম হলো মোহাম্মদ বেনুখা। মোহাম্মদ বেনুখা গরু ব্যাপারী, উত্তর সাতাশর।
মোহাম্মদ বেনু খান, গরু ব্যাপারী নাকি? কোন কোন হাটে যান?
ফোরাই দেওয়া যায়, এই যে একটা ফোরাই দেয়া শিমুল্যা, তারপরে শিমুল্যা, তারপর মেরেঙ্গা, মনুদ্দি, ফুটিয়া, তারপরে হইলো হাতি সুন্দর।
আশেপাশে যত হাট আছে সবখানেই যান না? তো আজকে বাজারের অবস্থা কিরকম?
বাজার ভালো না খুব একটা, বেচা কেনা কম।
বেচা কিনা কি কম? আর মানে বাজারে পোড়াদিয়া বাজারের যে বাজার কমিটি আছে যারা আছে তাদের সুযোগ সুবিধা কিরকম দেয় ব্যবসায়ীদের জন্য?
ব্যবসায়ীদের মতো নতুন ডাকছে, এখন বর্তমানে 500 টাকা করে নিতেছে, যায় কিনবো, আর বেশি এরা 400, আগে আছেন 300 আর 200 বাড়ায় বলছে।
আগে কত ছিল? তাহলে তো বাড়ায় ফেলছে। তো আপনার এই ভিডিও দেখে যদি কেউ গরু নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম আছে?
মোবাইলের নাম্বারের মধ্যে আসবো,
তো আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বার আমি বলতে পারি না এখন, আপনার নাম্বার নিয়ে কথা কইতে হইব আপনি, আমি নাম্বার বলতে পারি না।
ও মোবাইল আছে সাথে? আচ্ছা মোবাইলটা দেন।
মোবাইল আছে,
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে কাকুর যে ফোন নাম্বারটা আমরা বলে দিচ্ছি, উনি হচ্ছে একজন ব্যবসায়ী। ওনাকে মোটামুটি আশেপাশে কিশোরগঞ্জ, নরসিংদী সহ আশেপাশে যত হাট আছে সব হাটই পাবেন। তারপরেও যদি কেউ ভিডিওর মাধ্যমে বা অনলাইনে কল করে আপনারা গরু নিতে চান বা কল করে এসে সরাসরি দেখে গরু নিতে পারবেন, তার জন্য কাকুর নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। নাম্বারটা হচ্ছে 01709418557। আমি নাম্বারটা আবারও বলছি, 01709418557। যদি কেউ নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন এবং নাম্বারে যোগাযোগ করে কাকুর সাথে কথা বলে এসে দেখে তারপরে গরু নিতে পারবেন।
ঠিক আছে।
আর এই বাজারে সবচেয়ে বেশি যে অভিযোগটা ব্যবসায়ী এবং ক্রেতাগণের, যে একটাই অভিযোগ যে সুতে টাকাটা অনেক বেশি নেয়, তো এটাই সবার অভিযোগ। তো আশা করি বাজার কমিটি এই বিষয়ে নজরদারি করবে। তো কাকুর সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আজকে পোড়াদিয়া গরুর বাজারে আসছিলাম ভিডিও করার জন্য। তো মোটামুটি ঘুরে ঘুরে আপনাদেরকে যথেষ্ট পরিমাণ দেখানোর চেষ্টা করেছি, যতটুকু পারছি দেখানোর চেষ্টা করেছি। আশা করি পুরো ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও কোন হাটে দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন হাটে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।